নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Mousumi Bhattacharjee official একটি নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে হচ্ছে টিচার্স ডে, তো সকাল থেকে সেরকমভাবে ব্যস্ততা নেই, কারণ আজকে স্কুল হবে না, ছেলে স্কুলে যাচ্ছে না। তো একটুখানি বাগানের দিকে এসেছি। দেখো এই গাছটা না মানে অনেক দিন হলো বাড়ছিল না, তো যাই হোক এখন জল একটু আনাজের খোসা টোসা দিয়ে বাড়ছে। আর এই লঙ্কা গাছটাতে লঙ্কা হবে না ধরেই নিয়েছিলাম আমি এবং আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড বললে এই এত বড় গাছে যখন লঙ্কা হয়নি হবে না, তো আমি হাল ছাড়িনি, জল দিতেই থেকেছি আর আনাজের খোসাও দিয়েছি। দেখো এখন একটু লঙ্কা ধরেছে, মানে দু চারটে হলেও ধরেছে। আর গাছে যদি তোমার ফল ধরে না, আমার ভীষণ ভালো লাগে, মানে পেরে খেয়ে নিতে হবে এরকম কোনো ব্যাপার না, গাছে জাস্ট ফলে ঝুলবে। দেখো বেশ কয়েকটা বেশ লম্বা লম্বা লঙ্কা হয়েছে, আমার ভীষণ ভালো লাগে। কারণ আমি বলেছিলাম একটু লঙ্কা গাছের চারা আনতে, সেই জায়গায় এগুলো কিন্তু শুকনো লঙ্কার দানা, যেগুলো ফেলে যেগুলো গাছ হয় সেই গাছ, তো সেই গাছে ফল হবে না ধরেছিলাম, দেখো হয়েছে। তো কিছু জিনিস আছে জীবনে মোটিভেট হওয়া যায়, মানে কিছু জিনিস ধরেই নেবে হবে না, কিন্তু সেখানে হলো, কিন্তু একটুখানি ধৈর্য আর একটুখানি পরিশ্রম তো করতেই হবে। এই গাছটার পেছনেও করেছি, তো ফল ধরেছে। আর আমার এই ছেলে দেখো, যেহেতু স্কুল নেই, ছুটি, তো ঘুড়ি নিয়ে চলে এসেছে আমাদের পাশে যে জমিটা আছে লাগোয়া আমার বড় ভাসুরের, সেই জমিতে ঘুড়ি ওড়াতে। ও কিন্তু প্রথমে ঘুড়ি ওড়াতে পারতো না, মানে পারতো না বলতে ঘুড়ি বাড়াতে পারতো না, ওড়াবে তো পরে, আগে বাড়াতে হবে। তো সেইটা যখন পারতো না, ও বাবা জ্যাঠাদের খালি বলতো ঘুড়ি বাড়িয়ে দাও, ঘুড়ি বাড়িয়ে দাও। তারা দিত মাঝে সাঝে, কিন্তু তাও শিখতে পারেনি। ইউটিউবের ভিডিও দেখে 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 দেখো এখন নিজেই ঘুড়ি বাড়াচ্ছে, কোনো বাবা জ্যাঠাকে ডাকছে না, নিজেই চলে এসছে ঘুড়ি বাড়াতে। আর এটা আমার কাছে খুব মোটিভেট হলাম যে দেখো নিজের যদি ইচ্ছা থাকে, যদি চেষ্টা থাকে, তাহলে নিশ্চয়ই সফল হওয়া যাবে। হয়তো সময় লাগবে কিন্তু হওয়া যাবে। ও এখন নিজেই ঘুড়ি বাড়াতে পারে, নিজেই ওড়াতে পারে। আজকে যেহেতু আমার একটু বেলা করে রান্না করলে চলবে, তো আজকে একটুখানি ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ইলিশ মাছটা আগে রান্না করে ফেলেছি, ইলিশ মাছের মাথাটা আজকে করব। আর একটু চিকেন এনেছে, চিকেন করব। যেহেতু বাড়িতে ছুটির দিন, ছেলে বাড়িতে আছে, সেই জন্য একটু চিকেন করব। রান্না করতে করতে তোমাদের সাথে একটা মনের কথা শেয়ার করব। গতকাল আমি যখন ভিডিওগুলো দেখছিলাম, মানে প্রত্যেকের হাজব্যান্ডরা ফোন ধরে, তো সেই জন্য ক্যামেরা, ব্যাক ক্যামেরা কাজ করে এবং স্ত্রীরা ভিডিও করে, এতে একটা সুবিধা হয়, চ্যানেলটা গ্রো তাড়াতাড়ি করে। যেটা নিজে নিজে করতে গেলে যতটা সময় লাগবে, কেউ যদি সাথে থাকে, পাশে থাকে, তাহলে তাড়াতাড়ি গ্রো করা যায়। সেই জন্য আমার হাজব্যান্ডকে বললাম, দেখো সবার হাজব্যান্ড কী সুন্দর ক্যামেরা ধরছে, তো তুমিও যদি ধরতে তাহলে আমার সুবিধা হতো। তখন আমার হাজব্যান্ড একটা কথা বললো যে ভিডিও করে কখনো ইনকাম করা যায় না। যদি ভিডিও করেই ইনকাম করা যেত তাহলে আমরা সারা দিন ধরে ব্যবসায় পরিশ্রম করতাম না, আর ঝুলতে ঝুলতে কেউ ট্রেনে করে কাজেও যেত না, সন্ধেবেলা ক্লান্ত হয়ে বাড়িও ফিরতো না, সবাই ভিডিও করেই ইনকাম করতো। কথাটা সত্যি, সবাই ব্যবসা করে, কাজ করে, কিন্তু আমাদের মতো হাউসওয়াইফদের জন্য এই প্ল্যাটফর্মগুলো হয়েছে, সেটা কিন্তু বেস্ট অপরচুনিটি একটা বাড়িতে বসে ইনকাম করা। কারণ আমরা সন্তান সংসার ফেলে দিয়ে ইনকাম করতে বাইরে বেরোতে পারবো না, সেটা যদি আমরা চেষ্টাও করি সেটা কিন্তু আমাদের আটকাবে, যেহেতু আমার সন্তানরা আছে, তারা কী করে বড় হবে সেই কথা ভেবে বাড়িতেই থাকছি। তো তা সত্ত্বেও যদি কিছু ভাবি, সেটা তো দোষ কোথায়? আমি যদি ভাবি ভিডিও করে কোনোভাবে যদি ইনকাম করা সম্ভব হয়, তাহলে সেটা ভাবতেই বা দোষ কোথায়? কেউ সাথে নেই, কিন্তু অনেকে আছে এমন কোনো কথা বলে সেখানে ডিমোটিভেট হয়ে যাওয়া যায়। কিন্তু আমার ফ্যামিলিতে সেরকম কেউ সাপোর্ট করার নেই, তবে আমি জানতে দিই না যে আমি একটা চ্যানেল চালাই, এটাই আমি সেই জন্য যাতে ডিমোটিভেট কেউ না করে, মানে মোটিভেট করার মানুষের অভাব, কিন্তু <clears throat> demotivate করার মানুষের অভাব হয় না। তাও চেষ্টা করছি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে আমি নিশ্চয়ই আস্তে আস্তে গ্রো করতে পারবো। আর দেখা যাক আমি কতটা কি একা একাই করতে পারি, কারণ কেউ তো আমাকে ভিডিও করে দেয় না, আমি নিজে নিজেই ভিডিও করি। আর তার জন্য একটা ট্রাইপডের ভীষণ প্রয়োজন, আগেরটা ভেঙে গেছে। চেষ্টা করবো খুব তাড়াতাড়ি সেটাকে কিনে ফেলার। তো আজকে এই অবধি, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।